হিজড়াদের মধ্যে পুরুষের এবং মেয়েদের পূর্ণ বৈশিষ্ট্য দেখা যায় না মিশ্র কারণে সমাজে তারা স্বাভাবিক জীবনযাপনের সুযোগ থেকে বঞ্চিত হয় যদিও হিজরা স্বীকৃতি পেয়েছে তবুও তাদের অসহায়ত্বের শেষ নেই বঞ্চিত নানা নাগরিক সুযোগ সুবিধা থেকে সমাজে স্বাভাবিক জীবনযাপনের সুযোগ না পেয়ে এসব হিজড়ারা একসময় জড়িয়ে পড়ে ছিনতাই চাঁদাবাজি দেহ ব্যবসার মতো পেশায় কিন্তু কেন হিজরা সন্তানের জন্ম হয় হিজরা সন্তান জন্ম হওয়ার কারণ হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেছেন হিজরারা জিনের সন্তান কোনো এক ব্যক্তি আব্বাস রাদিয়াল্লাহুকে প্রশ্ন করেছিলেন এটা কেমন করে হতে পারে জবাবে তিনি বলেছিলেন আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম নিষেধ করেছেন যে মানুষ যেন তার স্ত্রীর মাসিক স্রাব চলাকালে যৌন সঙ্গম না করে সুতরাং কোনো মহিলার সঙ্গে তার ঋতুস্রাব হলে শয়তান তার আগে থাকে এবং সেই শয়তান দ্বারা ওই মহিলা গর্ভবতী হয় এবং হিজরা সন্তান প্রসব করে মানুষ ও জিনের যৌথ মিলনজাত সন্তানকে ইসলামে বলা হয় খুন্নাস প্রমাণ সূত্র সুরা বানি ইসরায়েল আর রহমান চুয়ান্ন ইবনে আবি হাতিম হাকিম তিরমিজি ভ্রূণের পূর্ণতার স্তরগুলোতে ক্রোমোজম প্যাটার্নের প্রভাবে ছেলে শিশুর মধ্যে অন্ডকোষ আর কন্যা শিশুর মধ্যে ডিম্বকোষ জন্ম নেয় অন্ডকোশ থেকে নিশ্চিত হয় পুরুষ হরমোন অ্যান্ড্রোজেন এবং ডিম্বকোষ থেকে নিশ্চিত হয় অ্যাস্ট্রোজেন ভ্রুনের বিকাশকালে নিষিক্তকরণ ও বিভাজনের ফলে বেশ কিছু অস্বাভাবিক প্যাটার্নের সৃষ্টি হয় যেমন এক্স এক্স ওয়াই অথবা এক্স এর ফলে বিভিন্ন গঠনের হিজড়া শিশুর জন্ম হয় একটা ব্যাপার হলো একটি হিজড়া শিশুকে যদি পরিণত বয়সে যাওয়ার আগে যথাযথ মেডিকেল ট্রিটমেন্ট করা হয় তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই তাকে সুস্থ করা সম্ভব কিন্তু ব্যাপারটা আসলে বোঝা যায় সে পরিণত বয়সে যাওয়ার পর চিকিৎসা বিজ্ঞানের ভাষায় ক্রোমোজোমের ত্রুটির কারণে জন্মগত যৌন প্রতিবন্ধী ব্যক্তি যাদের জন্মপরবর্তী লিঙ্গ নির্ধারণের জটিলতা দেখা দেয় মূলত তারাই হিজরা হিজরা শব্দের অপর অর্থ হচ্ছে ট্রান্সজেন্ডার ট্রান্সজেন্ডার বলতে এমন এক লৈঙ্গিক অবস্থাকে বোঝায় দৈহিক বা জেনেটিক কারণে মেয়ে বা ছেলে কোনো শ্রেণীতে পড়ে না এরকম তথ্যমূলক খবর জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন